প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম বিভিন্ন জেলায় বর্তমান ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট কী চলছে। তো আজকের বিকেলের আপডেট, বিকেলে কী বাজার চলছে আমি আপনাদের জানিয়ে দেবো যে বিভিন্ন জেলায় আজকের বিকেলের বাজার কি চলছে। তো আজকে ২৪শে মে রোজ শনিবার। তো আজকে বিকেলে কিছুটা পরিবর্তন আমরা লক্ষ্য করছি যে বাজার কিছুটা পরিবর্তন, অনেক জায়গায় মুরগির দাম হু হু করে বাড়তে লাগছে, আর অনেক জায়গায় বাজার এখনও বাড়েনি, কিন্তু বাড়ার সম্ভাবনাটা বেশি। কারণ কুরবানির ঈদের পরে কীভাবে আমি বলতে পারবো না যে ঈদের পর দাম বাড়বে কি বাড়বে না, এটা নিয়ে আমি কনফিউজ। কিন্তু ঈদের সামনে অর্থাৎ কুরবানি ঈদের আগে বাজার কিছুটা পরিবর্তন হবে। তো আমার প্রিয় খামারি ভাইরা যারা মুরগি রেডি করেছেন তারা অবশ্যই দুশ্চিন্তায় ভুগছেন যে আমরা দাম পাবো কি পাবো না, আমার তো সামনে কুরবানি ঈদের আগে মুরগি বের হবে বা 2 দিন পর বের হবে। তো এ নিয়ে অনেকে দুশ্চিন্তায় রয়েছেন যে মুরগির দাম বাড়বে কি বাড়বে না। আসলে কুরবানি ঈদের আগে অনেকটাই হতাশা, কারণ অন্য অন্য ঈদে আমরা দেখেছি যে ঈদের আগে অনেকটা বাড়েছে দাম, চাহিদা থাকে অনেক মুরগির। তো বর্তমান ঈদের দাম বাড়বে কি না এ নিয়ে আমাদের খামারের অনেক হতাশা। তো আসলে বাজার বাড়বে কি বাড়বে না এটা ডিপেন্ড করে একটা বাজারের চাহিদার উপর, অর্থাৎ বাজারে আমাদের মুরগি চাহিদা কেমন আছে, উৎপাদন কেমন হয়েছে, ডিলাররা কতটুকু বাচ্চা দিয়েছে, কতটুকু চাহিদা, সব কিছুর উপরেই ডিপেন্ড করে একটা বাজার। তো আশা করা যায় কুরবানির আগে কিছুটা বাজার পরিবর্তন হতে পারে। তো অনেক খামারি লক্ষ লক্ষ টাকা লস করে ফেলেছে অলরেডি 6 মাসের মধ্যে, 3 মাসের মধ্যে। বাজার এভাবে চলতে থাকলে আসলে খামাররা ধ্বংস অলরেডি হয়ে গেছে অনেক খামারি। সামনে যদি আবার এরকম চলতেই থাকে তো আশা করা যায় খামার একটাও থাকবে না, সব বিলীন হয়ে যাবে। তো ভাই অনেক ধৈর্য ধরে আপনারা ভিডিওটি দেখছেন, তো আর বেশি দেরি করবো না, আপনাদের বিকেলের বাজারটা অবশ্যই জানিয়ে দিচ্ছি। সেই সাথে আরেকটি কথা বলতে চাই, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনারা যদি আমাদের ভালোবেসে সাবস্ক্রাইব করেন তাহলে অবশ্যই আমাদের অনুপ্রেরণা জাগবে আপনাদের সঠিক আপডেট এবং সঠিক তথ্যটি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং আজকের বাজার এবং সোনালী মুরগির পাইকারি রেট। সে তো আরেকটি কথা বলতে চাই, বর্তমান বাচ্চা রেট অনেকটা কম, 6 থেকে 7 থেকে 8 টাকা বা 10-এর নিচে আপনারা বাচ্চাগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা বাচ্চা 8 থেকে 10 টাকার রেট। কিন্তু কোম্পানি ডিলারেরা বলে যে 14 টাকা, 15 টাকা, 18 টাকা। তো আসলে বাচ্চা রেট 8 থেকে 10 টাকা, এক কথা হচ্ছে 10 থেকে 10-এর নিচে সব বাচ্চা আপনারা দাম পেয়ে যাবেন। তো বাচ্চা 4 ধরনের হয়, একটা হচ্ছে এ গ্রেড এবং এ প্লাস এবং বি গ্রেড এবং বি প্লাস। তো অবশ্যই আপনারা যারা বাচ্চাগুলো কিনবেন অবশ্যই প্যাকেটের গায়ে দেখে নেবেন যে প্যাকেটটা আসলে কোন গ্রেডের বাচ্চা আপনাদের দিয়েছে। তো এ নিয়ে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ কোম্পানি ডিলাররা অনেক সময় বলে যে এ গ্রেডের বাচ্চা দিলাম, অবশ্য বি প্লাসের বাচ্চা আপনাদের দিয়ে দিয়েছে, আপনাদের তো প্যাকেট চেনেন না, দেখেন না, বাচ্চা নিয়ে সঙ্গে সঙ্গে খামারে ঢুকে ফেলেন। তো বেশি দেরি করবো না, অবশ্যই এখন জানিয়ে দিচ্ছি ব্রয়লার এবং সোনালী মুরগির প্যাকেট রেট। তো ধৈর্য সহকারে ভিডিওটি
তো শুরুতেই বলতে চাই, অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে খাদ্য এবং বাচ্চা ক্রয় করবেন যাতে ভবিষ্যতে কোনো ঝামেলা না হয়। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে ঢাকার আশেপাশে কী বাজার চলছে। 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি 170 থেকে 175 টাকা, গাজীপুরে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি 170 থেকে 75 টাকা, মানিকগঞ্জে ব্রয়লার মুরগি 120 থেকে 130 টাকার মধ্যে কিনে বাচ্চা হচ্ছে, সোনালী মুরগি 165 থেকে 175 টাকা, গোপালগঞ্জে 125 থেকে 128 এবং 30 এর মধ্যে কিনে বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, কোথাও কোথাও 180 টাকাও বিক্রি হচ্ছে আজকে। চট্টগ্রামে 125 থেকে 128 টাকা, কিছু কিছু জায়গায় 135 টাকা পর্যন্ত আজকের বিকেলের বাজার হচ্ছে। সোনালি মুরগি 170 থেকে 175 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, কিছু কিছু জায়গায় 35 টাকা বিক্রি হচ্ছে। সোনালি মুরগি 165 থেকে 175 এবং 180 টাকাও কিনে বেচা হচ্ছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে, 2 থেকে 3 টাকা কম বেশি ডিফারেন্স। তো বান্দরবানে ব্রয়লার মুরগি 125 থেকে 128, কিছু কিছু জায়গায় 130 টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। সোনালি মুরগি 165 থেকে 175, রাঙ্গামাটি ব্রয়লার মুরগি 128 থেকে 135 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 128 টাকা, কিছু কিছু জায়গায় 130 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। সোনালি মুরগি 170 থেকে 175 টাকা, যেটা অরিজিনাল সোনালি সেটা 200 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 135 টাকা, সোনালি মুরগি 165 থেকে 175 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 175 টাকা, রেডি কালার বার্ড 50 টাকা থেকে 60 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, কিছু কিছু জায়গায় 132 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। সোনালি মুরগি 170 থেকে 175 টাকা, রাজশাহী ব্রয়লার মুরগি 130 থেকে 135 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 135 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি 130 থেকে 135 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 175 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 70 টাকা। অরিজিনাল যেটা সোনালি এটা 200 টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। জয়পুরহাটে ব্রয়লার মুরগি 130 থেকে 135 টাকা, সোনালি মুরগি 165 থেকে 175 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 130 টাকা, সোনালি মুরগি 165 থেকে 175 টাকা, কিছু কিছু জায়গায় 180 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি 128 থেকে 135 টাকা, সোনালি মুরগি 170 থেকে 75 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি 128 থেকে 135 টাকা, সোনালি মুরগি 165 থেকে 170 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি এখন এই পর্যন্ত দাম উঠেছে 128 থেকে 135 টাকা, সোনালি মুরগি 170 থেকে 80 টাকা, যেটা অরিজিনাল সোনালি সেটা 200 টাকা, সাদা ব্রাউন কক 160 টাকা। আর ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 130 টাকা, সোনালি মুরগি 165 থেকে 170 টাকা 75 টাকা। ঝালকাঠিতে 170 টাকা সোনালি মুরগি এবং 180 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি কিনা বেচা হয়েছে 128 থেকে 135 টাকা, কিছু কিছু জায়গায় 40 টাকার কাছাকাছি অর্থাৎ 38 টাকা পর্যন্ত দাম উঠেছিল আজকে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 70 টাকা। সুনামগঞ্জে 130 থেকে 135 টাকা, সোনালি মুরগি 175 থেকে 80 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। লালমনিরহাটের ব্রয়লার মুরগি 128 থেকে 130 টাকা, কিছু কিছু জায়গায় 135 টাকা পর্যন্ত দাম উঠেছে, তাও কিছু কিছু এলাকায় লালমনির আশেপাশে অঞ্চলগুলোতে। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালি মুরগি 170 থেকে 75 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি 130 থেকে 135 টাকা, সোনালি মুরগি 70 থেকে 180 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, কিছু কিছু অঞ্চলে 135 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা। আবারও বলতে চাই, রেডি কালার বার্ড অর্থাৎ কালার বার্ড 150 থেকে 155 টাকা, কিছু কিছু জায়গায় 160 টাকাও বিক্রি হয়েছে। সোনালী মুরগির মধ্যে গাইবান্ধাতে বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি 128 থেকে 135 টাকা, সোনালী মুরগি 170 থেকে 75, কিছু কিছু অঞ্চলে 180 টাকা পর্যন্ত দাম দেখছি। আর অরিজিনাল যেটা সোনালি সেটা 200 টাকা বাজার। মেহেরপুরে ব্রয়লার মুরগি 128 থেকে 135 টাকা, কিছু কিছু জায়গায় 36 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি 170 থেকে 180 টাকা, অরিজিনাল সোনালি 200 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 130 টাকা, কিছু কিছু জায়গায় 35 টাকা। তো পাবনার আশেপাশের অঞ্চলে সোনালী মুরগি 170 থেকে 180 টাকা, অরিজিনাল সোনালি 200 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 135 টাকা পর্যন্ত কিনে বাজার। তো এই ছিল আজকের বাজার।